চাল দোকানের আড়ালে সরকারি আটার প্যাকেট খুলে বস্তায় ভরে বিক্রি, অভিযোগ বিডিওর কাছে। ব্যবসাদারের সাফাই, এগুলো গরুকে খাওয়ানোর জন্য বস্তায় ভরা হচ্ছে। এই নিয়ে বিজেপির কটাক্ষ, শাসক দলের নেতারা কাটমানি খেয়ে এই ব্যবসাদারদের মদত দেয়। পাল্টা তৃণমূলের প্রতিক্রিয়া, ওদের কাজই অন্য দলকে দোষারোপ করা। দুস্থদের জন্য বরাদ্দ সরকারি আটার মোড়ক খুলে বস্তায় ভরে বাজারে বিক্রির অভিযোগ মহিষাদলের গেঁওখালির ইচ্ছাপুরের স্থানীয় চাল ব্যবসায়ী রাখাল মাইতির নামে। স্থানীয় এক বাসিন্দা মহিষাদলের বিডিওর কাছে এই বেআইনি কারবার নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। সোমবার রাখাল মাইতির গোডাউনে গিয়ে দেখা যায় সরকারি আটার বস্তা খুলে আটার প্যাকেট খুলে অন্য বস্তায় ভরা হচ্ছে। এই নিয়ে রাখাল মাইতিকে জিজ্ঞাসা করা হলে তার সাফাই, এটা চাল দোকান, আমাদের দোকানে আসে তা গরুকে খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়।
বলতে আমাদের এখানেতেই তো দোকানে আসে, গরুকে খাবার জন্য করা হচ্ছে আর এছাড়া।
না না, এরকম প্যাকেট।
হ্যাঁ।
কিন্তু প্যাকেট কেটে তো আটা বিক্রি করতে আপনি পারেন না খোলা বাজারে।
না না, এখানে সেরকম নেই, এখানে গরুর জন্য, গরু খাবার জন্য।
কিন্তু সরকারি আটাকে এভাবে আপনি প্যাকেট কেটে বিক্রি করতে কি পারেন?
সরকারি আটা গরু খায়? না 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 না, উনি ভুল বলছেন, একজন প্যাকেট উনি কিনছেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এইখানে তো দেখুন।
আমি ওনার ছেলে, আমি কথা বলতেছি।
হ্যাঁ, এইখানে তো দেখুন, এই তো আমাদের দোকান, এটা তো চাল দোকান।
মহিষাদলের বিডিও জানান, অভিযোগ এসেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, অভিযোগটা পেয়েছি এবং খতিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই করা যায় না।
এর বিরুদ্ধে কি কোনো আইনগত ব্যবস্থা নেই?
হ্যাঁ, ফুড দপ্তরকে জানানো হয়েছে, এখন তারা ব্যবস্থা নেবে, তদন্ত করুক, রিপোর্ট বেরিয়ে আসলে নিশ্চয়ই যে দোষী তার এগেনস্টে স্টেপ নেওয়া হবে।
সরকারি আটা এভাবে বাজারে বিক্রি করা যায় না, দোষী হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এই নিয়ে বিজেপির কটাক্ষ, শাসক দলের নেতারা কাটমানি নিয়ে এই ব্যবসাদারদের মদত
রেশনের যে সমস্ত আটা, সেই আটা কেন ইচ্ছাপুরের বাজারে রাখাল মাইতির কাছে গেল বা কিভাবে সেটা হচ্ছে তিনি মানুষের কাছে সেটা হচ্ছে যে বন্টন করবেন, এটা শাসক দলের দুর্নীতি ছাড়া অন্য কোনো কিছু বলে আমার মনে হচ্ছে না। তো শাসক দল সবই কিছু জানে, সমস্ত ক্ষেত্রেই দুর্নীতি, রেশন ডিলারশিপ নিয়ে দুর্নীতি, রেশনের আটা নিয়ে প্যাকেট চেঞ্জ করা। তা স্বাভাবিকভাবে রেশনের যদি আটা থাকে, সেই আটা যদি প্যাকেট থেকে চেঞ্জ করা হয়, সেটা আবার হচ্ছে গোখাদ্য হিসাবে আবার পরিণত হয় কী করে? সমস্ত বিষয়টা শাসক দলের চক্রান্ত এবং শাসক দল পরিকল্পিতভাবে এই কাজটা, এই রেশনের আটাকে বাইরে মানুষের কাছে খাদ্য হিসাবে বিলি করার জন্য চেষ্টা করছে। এটাতে কাটমানি নেওয়া ছাড়া অন্য কিছু কাজ নেই।
দিচ্ছে। পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূল।
বিজেপির কাজই হচ্ছে সবসময় অন্য দলের দোষারোপ করা। ওরা নিজেরাই নিজেদের মানে গোষ্ঠীদ্বন্দ্বে ভুগছে।